2021 Indian secular front party উদ্বোধন করেছিলেন আব্বাস সিদ্দিকী। ব্রিগেড সমাবেশে আব্বাস সিদ্দিকীর ব্যাপক জনপ্রিয়তা তৈরি হয়েছিল। তারপর ভাঙড় থেকে জেতেন একমাত্র এমএলএ নৌশাদ সিদ্দিকী। নৌশাদ সিদ্দিকী বলেন, ক্ষমতার দখল নয়, সমাজ পরিবর্তন চাই। আব্বাস সিদ্দিকীর স্বপ্নের নলেজ সিটি উদ্বোধনের দিন জনগণের ভিড় ছিল চোখে পড়ার মতো। তারপর এল 21শে জানুয়ারি আইএসএফ প্রতিষ্ঠা দিবস। শাসক দল ষড়যন্ত্র করে ভাইজানকে ফাঁসিয়ে জেলে বন্দি করেছিল। তো শাসক দল বেশি দিন জেল বন্দি করে রাখতে পারেনি। ভাইজান জেল থেকে বেরিয়ে জিরো থেকে হিরো।